আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অনেকদিন পর পুতিন কাকুর একটা টান টান উত্তেজনাকর নিউজে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আসলে এই মুহূর্তে কি অবস্থা, বা অনেকে বলছেন যে ভাই নিউজগুলা কেন করেন না। দেখেন, আমি ট্রাই করি অথেন্টিক যখন কোনো একটা আপডেট থাকে সেই আপডেটটা আপনাদের সামনে দেওয়ার জন্য। এই মুহূর্তে মাঠের লড়াই যেমন একদিকে চলছে, আন্তর্জাতিকভাবে যে পরাশক্তিগুলো পশ্চিমারা, ইউরোপীয় ইউনিয়ন বা সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের যেই ইউটার্ন, মানে ইউক্রেনের দিকে ইউটার্ন, এই সকল কিছু যুদ্ধের মধ্যে নতুন গতিও এনেছে, আবার সহিংসতার পরিমাণ বাড়িয়েছে। যুদ্ধটা কিছুটা স্থিমিত হয়ে গিয়েছিল, মানে যেভাবে চলতেছিল অনেকটা স্থিমিত। এখন হয় কি যে ছোট ছোট যুদ্ধ হয়, হঠাৎ হঠাৎ কোনো নির্দিষ্ট মিশন থাকে, সেই মিশনের জয় পরাজয়ের খবরটাই আসলে আপডেটে আসছে। তো এই মুহূর্তে রাশিয়াকে আন্তর্জাতিক শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলোর সাথে লড়াই করতে হচ্ছে, বাট এর বাহিরে এই লড়াইটাতে কিছু চাপে থাকলেও ইউক্রেনের অভ্যন্তরে লড়াই বেশ চাঙা ফুরফুরে আছে পুতিন কাকুর সেনাবাহিনী। এখন তাদের মিশন হচ্ছে রাজধানী কিয়েভ। আপনি যদি খেয়াল করেন বা আমার নিউজের বাইরে যদি নিউজ শোনেন, তাহলে আপনি দেখবেন যে গেল মাস তিনেক ধরে রাশিয়ার সেনাবাহিনী ধারাবাহিকভাবে ইউক্রেনের রাজধানী কিয়েভের বিভিন্ন সুনির্দিষ্ট অঞ্চলকে টার্গেট করে তারা অভিযান চালাচ্ছে। কেন? কারণ একটা রাজধানী বা একটা শহরকে দখল করতে হলে এটা বেশ কিছু নিরাপত্তা বলয় থাকে, লেয়ার থাকে, ওই লেয়ারগুলোকে আগে দুর্বল মানে দুর্বল করতে হবে। যেমন আপনি বাংলাদেশের পাঁচই আগস্টের ঘটনা দেখেন, বেশ কয়েকটা পয়েন্টে কিন্তু ছাত্র জনতা শক্ত হয়ে দাঁড়িয়ে গেছিল, পুলিশ সেই জায়গাটা ভাঙতে চাচ্ছিল, হেলিকপ্টার ব্যবহার করছে, অনেক কিছুই, সেনাবাহিনী, এপিসি, অনেক কিছুই, বাট ভাঙতে পারে নাই। দিন শেষে কি হয়েছে? সরকার পতন হয়েছে। সো ইউক্রেনের বেলাও সেম, যে এরকম কয়েকটা লেয়ার আছে যে জায়গাগুলো দখলের জন্য পুতিন ব্যাপক হামলা চালাচ্ছে। অবশেষে গতকালকে রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, আর এতে বেশ কয়েকজন নিহত সহ আহতের সংখ্যাও কেউ কেউ বলছেন অর্ধ শতাধিক। আর রোববারে এই হামলার ঘটনাটি ঘটল নতুন করে, অনেকদিন পর আবার এরকম বড় হামলা। আর এই হামলা শুরু হওয়ার পর একে একে অপরিকল্পিত সামরিক কার্যকলাপ উল্লেখ করে আপনার ইউক্রেন বলছে যে রাশিয়া এখানে সফলতা পাবে না, কিন্তু রাশিয়া বলছে যে ভাই সফলতা পাই না পাই সেটা তোমরা দেখবা। আপনি দেখেন যে আমেরিকার অবস্থানের পর থেকে, মানে হঠাৎ করে ইউটার্নের পর থেকে রাশিয়া কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের এখানে একটা বারবার বক্তব্য নিয়ে আসতেছে যে আমেরিকা চাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক। ইউরোপীয় ইউনিয়ন তাদের অস্ত্রশস্ত্র দেওয়ার পাশাপাশি এই সময়ে এসে তারা সাপোর্ট দিতে চাচ্ছে সেনাবাহিনী দিয়ে। ইতিমধ্যেই ফ্রান্স সহ কয়েকটা দেশ তারা তাদের সেনাবাহিনী প্রস্তুত করছে যারা ইউক্রেনে ইউক্রেনের পক্ষ হয়ে লড়াই করবে। কার সাথে? রাশিয়ার সাথে। রাশিয়া বলতেছে লড়াই কি তোমাদের? না, তো তোমরা এখানে কেন সেনা পাঠাচ্ছ? যদি এখানে তোমাদের সেনা আমার কোনো সেনাকে মারে তাহলে তোমাদের দেশের মধ্যে আমি হামলা চালাবো। অপরদিকে রাশিয়াকে সাইজ করার জন্য ডেনমার্ক, নরওয়ে, পোল্যান্ড এই সকল অঞ্চলে ন্যাটোর একটা ব্যাপক প্রস্তুতিও কিন্তু চোখে পড়ছে। পোল্যান্ডের আকাশসীমা আপনার এই মুহূর্তে বন্ধ করে প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করা হচ্ছে। কে বলছে যে রাশিয়া এই মুহূর্তে বিশ্বের জন্য হুমকি স্বরূপ। পশ্চিমা কর্মকর্তাদের উচিত এখনই সঠিক সময় রাশিয়াকে থামানোর মতন অথবা পুতিনকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য। আসলে কি পারবে? পারবে না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এই দুই ব্যক্তিরে এই মুহূর্তে সরানো পশ্চিমা শক্তিদের সাধ্যের বাইরে। কজ তারা একটা এস্টাবলিশড শক্তি, তারা তাদের দেশের জনগণের কাছে একটা অবস্থান তৈরি করেছে। ইভেন ভূ রাজনীতির এই পরিবর্তিত সিচুয়েশনে আন্তর্জাতিক অঙ্গনেও অনেক দেশের সাথে তাদের কানেক্টিভিটি হয়েছে। সো সবকিছু মিলিয়ে অতীতের সময়ের যে কোনো সময়ের তুলনায় তারা অনেকটা শক্তিশালী। ইনশাল্লাহ পুতিন কাকুর জয় হবে। গেল দুই দিন আগে ভারতের একটা গণমাধ্যমের একটা রিপোর্ট আপনাদের সামনে এনেছিলাম, যে রিপোর্টে আমরা বলেছিলাম যে বাংলাদেশে কাজ করা একজন মার্কিন দূত, তিনি ভারতের একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমেরিকা জামাতকে ক্ষমতায় আনতে চায়, এবং কি কেন সেটার সপক্ষে বেশ কিছু তিনি কম্পারিজন যুক্তি দিয়েছিলেন যে জামাত অন্যান্য দলগুলোর চেয়ে পার্থক্য কোথায়, আর যেহেতু আমেরিকার ইসলামফোবিয়া আছে তো সেক্ষেত্রে কেন আমেরিকা জামাতকে আনতে চায়। আমেরিকা মনে করে যে জামাতের যে দলটা বাংলাদেশের রাজনীতি করছে তারা অনেকটা প্রগতিশীল, ইভেন কট্টরপন্থী মৌলবাদী ইসলামী যেই মেন্টালিটি আছে সেটা থেকে তারা বাহিরে। আর এটা প্রমাণের জন্য হোক বা যে কোনো কারণে হোক, জামাত এই পাঁচই আগস্টের পর আপনি দেখবেন যে অমুসলিম শাখা খুলছে, অনেক হিন্দু মানুষ এখানে ঢুকছে, ভিন্ন ধর্মের মানুষ, পূজা মন্দির এগুলাতে তাদের একটা পজিটিভ ভাইব আছে। তারপর এই যে বোরকা নিয়া, হ্যাঁ, বা হিজাব নিয়া, যে অনেক আগে যেটা মনে করতো জামাত গেলে সবার জোরপূর্বক বাধ্যতামূলক হিজাব পরাবে বা জামাতের মধ্যে সেকুলার মেন্টালিটির কেউ আসলে কানেক্ট হইতে পারে না। ডাকসু নির্বাচন আমরা ভিন্নতা দেখছি। ইভেন যেই মেয়েটি কি বলা হয়েছে, জামাত চাইলে হয়তো এখানে অনেক হিজাবধারী বা তাদের নিজস্ব যে টিম সেই টিম থেকে কাউকে দিতে পারতো, কিন্তু তারা নর্মাল থ্রি পিস ওনা টোনা পরে মাথার চুল টুল খোলা থাকে এরকম একজন মেয়েকে নিয়ে সাদিক কায়েম পাশে বসে প্রোগ্রাম করেছেন, এগুলো কিন্তু মানুষ দেখছে। তো সেখান থেকে মনে হচ্ছে না জামাতের রাজনৈতিক ধারাটা বদলাইছে, এটারে মানুষ পজিটিভও নিছে এমনকি যথেষ্ট ভোটও পাইছে। তো এই যে পরিবর্তনটা, এটা পশ্চিমারা ফোকাস করতেছে যে জামাত আসলে কোন ধরনের রাজনীতি করবে। তো এই জায়গা থেকে আজকে ইইউর একটা প্রতিনিধি দল তারা জামাতের সাথে হচ্ছে একটা বৈঠক করেছে। আর বৈঠকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা তারা দিচ্ছে যে জামাত ক্ষমতায় গেলে এদের এজেন্ডা কি হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি দেখেন আফগানিস্তানে যখন এখন যারা ক্ষমতায় আছে তাদের এজেন্ডা হচ্ছে শরিয়াবাদী আইন এদেশে এস্টাবলিশ করা। তো জামাত গেলে কি শরিয়া আইন চালু হবে? জীবনও হবে না। এগুলা পশ্চিমারা জানতে চায় যে আপনি শরিয়া আইন এদেশে চালু করবেন কিনা। কিন্তু আমরা নর্মালি জামাতে যারা কর্মী টর্মী আছেন বা আমরা যারা আমজনতা আছে আমরা ভাবি যে জামাত গেলে শরিয়া আইন চালু হবে, আসলে হবে হবে না। কেন হবে না? কারণ পশ্চিমারা এটাকে সাপোর্ট দিবে না। আর আজকের দিনে এই গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগে আপনি যদি ভাবেন যে ভাই আমার দেশে আমি যা খুশি করবো, আপনি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। কেন? কারণ হচ্ছে আপনাকে আজকের দিনে চলতে হলে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বাণিজ্য সারা পৃথিবীর সাথে মিলিয়ে ঝিলে আপনাকে করতে হচ্ছে। কারণ আমরা নিজস্ব প্রোডাকশনে কাপড় ছাড়া কিছু বানাই না, খাবারটা পর্যন্ত অন্য দেশ থেকে আনি। তো এগুলো যদি আপনার সাথে তাল মিলিয়ে না হয়, ট্যাক্সের একটা হিসাব আছে, আপনি ভাই এদেশের মানুষ না খাইয়া ভিক্ষা করে মরতে হবে। তো তার মানে আপনি পশ্চিমাদের মেন্টালিটি বুঝে চলতে হবে। আপনি দেখেন সিরিয়ার যেই বাশার আল আসাদের পরে যে সরকার আসছে গুটিবাস, পুরা হচ্ছে ইসরায়েলের দোয়াকার লোয়াকার, হ্যাঁ ল, তো সে আপনার গিয়া তার সাথে চুক্তি মুক্তি করতেছে। আসলে কেন করতেছে? কারণ সিরিয়ার এই ভঙ্গুর অর্থনীতি প্লাস বৈশ্বিক চাপকে উপেক্ষা করতে হলে তার এই মুহূর্তে দরকার পশ্চিমাদেরকে খুশি করে চলা। যারা ভাবছিল যে একদম উল্টায় ফেলবে, মানে সিরিয়া এই হবে, কি হচ্ছে? কিচ্ছুই হচ্ছে না, বরঞ্চ মানুষ এখন তারা অপছন্দ করতেছে। কেন? সে তার দেশের মানুষের কথা আপাতত চিন্তা করতেছে যে পশ্চিমাদের সাথে পাঙ্গা নিয়ে আপনার আহ, এখানে চলা যাবে না। তো জামাত তাদের এজেন্ডাগুলো জানিয়েছে, বিশাল লম্বা চূড়া আলোচনা, খুবই পজিটিভ বক্তব্য দিচ্ছে যে এখানে আহ, সকল ধর্মের মানুষের স্বাধীনতা থাকবে, রাষ্ট্র সামনের দিকে প্রগতিশীল হবে, কট্টরপন্থী অবস্থানে রাষ্ট্র যাবে না। তো এই কথাগুলো তো অনেকে মনে করছে নেগেটিভ, বাট আমি মনে করি যে এটা জামাত পজিটিভ বার্তা দিয়েছে। কেন? পশ্চিমারা, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, এই দুইটা জায়গা থেকে কিন্তু সারা পৃথিবী কন্ট্রোল হয়। ইউরোপীয় ইউনিয়ন দুই একটা দেশ না, একটা টিম, তারা সিস্টেমে চলে, কতগুলো টিম বানিয়ে রাখছে। তো সেই জায়গাতে জামাতের কাছে যে এজেন্ডা জানতে চাওয়া, আমেরিকার গ্রিন সিগন্যাল, সবকিছু মিলে জামাতের জন্য এই মুহূর্তে একটা ঈদ মোবারক টাইপের, এবং তাদের গ্রহণযোগ্যতা পশ্চিমাদের কাছে বেড়েছে, এটা প্রমাণিত। এখন দেখা যাক আসলে এগুলোর ইফেক্ট কি হয়, সময় বলে দিবে।